আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? ইনশাআল্লাহ ভালোই আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হতে চলেছে যারা Minecraft Pocket Edition খেলো তাদের জন্য, কারণ Minecraft Pocket Edition অনেকেই জানে না যে কিভাবে কাস্টমাইজেস স্কিন লাগাতে হয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি চালু করে। কাস্টমাইজেস স্কিন লাগানোর জন্য আপনাদের গুগল ক্রোম ওপেন করতে হবে। আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। ওপেন করার পর সার্চ বারে ক্লিক করে লিখতে হবে Minecraft skin ডট নেট, না হলে Minecraft skin ডট কম। তো আমার স্কিন ডট কম বেশি পছন্দ, তাই আমি স্কিন ডট কম লিখলাম। তারপরে সার্চ করলাম। সার্চ করার পরে এই যে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। একটু স্ক্রল করবেন। স্ক্রল করতে করতে আপনারা আপনাদের যেই স্কিনটি বেশি পছন্দ সেটি সিলেক্ট করে নেবেন। আমার এটি পছন্দ হয়েছে, আমি এটি সিলেক্ট করে নিলাম। উপরে দেখতে পাচ্ছেন এই যে ঘুরিয়ে নিতে পারবেন ভালোভাবে। তো উপরে যে প্লে মতো একটা অপশান আছে, ওখানে ক্লিক করলে আপনারা মুভমেন্ট করবে ক্যারেক্টারটা আপনাদের কিভাবে কীরকম হবে, তো সেটা দেখতে পারবেন। তারপরে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারপেজ ওপেন হবে। এখানে আমি আমার স্ক্রিনটি একটু জুম করে রাখলাম। জুম করার পর আপনার টেপে চিপে ধরবেন, তারপরে এরকম অপশান চলে আসবে। এখান থেকে ডাউনলোড ইমেজে ক্লিক করবেন এবং দেখুন আমার ইমেজটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা দেখব কিভাবে স্কিনটি আমরা মাইনক্রাফটে লাগাবো। তো চলেন দেখা যাক। চলে এসেছি আমাদের গেমে। এখন ওই যে নিচের ড্রেসিং রুম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারপেজ ওপেন হবে। এখন ওই যে সাইটে তিন নাম্বার অপশানে ক্লিক করবেন, যেভাবে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারপেজ ওপেন হবে। হওয়ার পর ওখানে দেখবেন এই যে অনার স্কিন বলে অপশান থাকবে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর চুজ নিউ স্কিন আসবে, এখানে ক্লিক করবেন, সিম্পলি অ্যালাউ করবেন। তারপরে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখন গ্যালারি থেকে আপনাদের পছন্দ মতো স্কিনটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমার একটি স্কিন স্কিন ডাউনলোড করা আছে, তাই আমি এখান থেকে সিম্পলি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর একটু সময় নেবে, সময় নেবে লোড হবে। লোড হওয়ার পরে আপনাদেরকে আগে যেই জায়গায় আপনারা ছিলেন, যেরকম ইন্টারপেজ ছিল সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাবে। এই দেখুন আমার কিন্তু সেই জায়গায় নিয়ে এসেছে। এখন আপনাদের দুটো অপশান, একটি স্লিম আর একটি ক্লাসিক মোড। তো ডান সাইডেটা ক্লাসিক আর ওই সাইডটা স্লিম। তো আপনারা যেইটা পছন্দ হয় সেইটা ভাবে নিয়ে নেবেন। তো আমার ক্লাসিকটাই বেশি পছন্দ, তাই আমি ক্লাসিকটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আপনারা এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবেন যে আপনার ক্যারেক্টারের পিছনে কেমন দেখাচ্ছে, সামনেতে কেমন দেখাচ্ছে। দেখানোর পরে আপনারা ক্রস আইকনে ক্লিক করে বেরোয় যাবেন। তো দেখুন আমি কিন্তু বেরোয় এসেছি, আর এখানে কিন্তু আমার কাস্টমাইজেস স্কিনটা লেগে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।